এশিয়া কাপ কিন্তু জমে উঠেছে, বাংলাদেশের দুর্দান্ত জয়, একদিকে কিন্তু আফগানিস্তান একটু চিন্তায় পড়ে গেছে, যদি তারা শ্রীলঙ্কার সাথে আজকে ম্যাচটি হেরে যায় তখন কিন্তু তাদের বাড়ির টিকিট কিন্তু কাটা হয়ে যাবে, আর অন্যদিকে বাংলাদেশ কিন্তু টপ ফোরে চলে যাবে। আবার যদি শ্রীলঙ্কাকে তারা হারিয়ে দিতে পারে তখন কিন্তু আফগানিস্তান টপ ফোরে চলে যাবে। সুতরাং বুঝতেই পারতেছেন একটা খেলার উপর দুটো দলের ভাগ্য নির্ভর করতেছে। বাংলাদেশের সকল মানুষ কিন্তু আজকে শ্রীলঙ্কাকে সমর্থন করবে। যদি শ্রীলঙ্কা তাদেরকে হারিয়ে দিতে পারে তখন কিন্তু আমরা কিন্তু আত্মহারা হয়ে যাবো। সুতরাং বুঝতেই পারতেছেন এই খেলাটা এশিয়া কাপের অত্যন্ত জমজমাট খেলা। এখন দুইটা দলকে যদি আপনি পাশাপাশি রাখেন কোন দলটা বেশি পাওয়ারফুল সেটাকে আপনারা বলতে পারতেছেন। বিশেষ করে আমি যদি প্রথমে বোলিংটা একটু নিয়ে কথা বলি, পেস বোলিং ইউনিটটা, তখন কিন্তু অনায়াসে আপনারা বলে দিতে পারবেন যে শ্রীলঙ্কা দলটা কিন্তু একটু এগিয়ে আছে। কারণ কি, যখন আপনি দুষ্মিতা চামিরাকে খুঁজে পাবেন, যখন আপনি পাতিরানাকে খুঁজে পাবেন, যখন আপনি তুষারকে খুঁজে পাবেন, তখন কিন্তু অনায়াসে বলে দিতে পারবেন যে আফগানিস্তান থেকে তারা একটা ভালো দল। কারণ কি, শুধুমাত্র ফাজল ফারুকি রয়েছে যে কিনা ওপেনিংয়ে দুই ওভার বোলিং করতে পারে, ডেতে এক দুই ওভার বোলিং করতে পারে, এতটা ভালো বলার না তিনটা বলারের তুলনায় কিন্তু তিনি তুলনামূলকভাবে দুর্বল। আবার বলতে পারেন আপনারা আজমতুল্লাহ ওমরজাই কিন্তু তাকে ভালো সাপোর্ট দিতেছে, কিন্তু আজমতুল্লাহ ওমরজাই কিন্তু ভাই পার্ট টাইম বলার, কেন বলতেছে অলরাউন্ডার, তিনি যে হান্ড্রেড পার্সেন্ট প্রত্যেক ম্যাচে ভালো বোলিং করতে পারবে সেটা কোনো গ্যারান্টি নেই, কিন্তু ব্যাট হাতে তিনি তিনি যে ধরনের পারফরমেন্স দিছে এবারের আসরে, এবারে এশিয়া কাপের টুর্নামেন্টে যতগুলো খেলা হয়েছে এদের মাঝখানে যদি এ ক্যাটাগরি একজন ব্যাটসম্যান খুঁজে পান তাহলে হচ্ছে আজমতুল্লাহ ওমরজাই। তিনি যে একটা ফিফটি করেছেন একুশ বলে পঞ্চাশ, দুর্দান্ত থেকেও দুর্দান্ত। এমনকি বাংলাদেশের সাথে তিনি যদি আট পাঁচ সাতটা বল খেলতে পারতেন তিনি অনায়াসে ম্যাচটি জয়লাভ করতে পারতেন। সুতরাং বুঝতেই পারতেছেন এই ধরনের প্লেয়ার দলের মধ্যে থাকা কিন্তু সৌভাগ্যের ব্যাপার। যেমন ভারতের মাঝে আছে হার্দিক পান্ডিয়া, আফগানিস্তানে আছে আজমতুল্লাহ ওমরজাই। সুতরাং বুঝতেই পারতেছেন পেস বোলিং এর কারণে কিন্তু শ্রীলঙ্কা একটু এগিয়ে আছে। এখন যদি স্পিনের কন্ডিশনে আসেন, দুইটা দলের স্পিন যদি দেখেন, হাসারাঙ্গা, থিকসানা, আসালাঙ্কা, কামিন্ডো মেন্ডিস, এদিকে মোহাম্মদ নাবি, আজমতুল্লাহ সরি মোহাম্মদ নাবি, আল্লাহ গানজাফর, প্রিমিয়াম দুজন বলার রাশিদ খান এবং নূর আহমেদ। এখানে যদি বলেন মানে শ্যানা সেনের লড়াই হবে, কে বড় কে ছোট এখানে বলা যাচ্ছে না, এখানে কিন্তু ভালো হবে। এখন হাসারাঙ্গার বল যদি আপনি হাত থেকে পিক করতে না পারেন তখন কিন্তু আপনি কোনোভাবেই ভালো করতে পারবেন না। এক্ষেত্রে আমি বলবো যে আফগানিস্তান একটু অ্যাডভান্টেজ পাবে। কেন পাবে? কারণ বিশ্বসেরা বলার রাশিদ খান কিন্তু তাদের দলে, রাশিদ খান যেহেতু তাদের দলের আছে, ওই দলের ব্যাটসম্যানরা কিন্তু তার বল যেহেতু প্র্যাকটিস করে তখন কিন্তু রাশিদ খান একটু সাজেশন দিতে পারবে যে তার বলটা তোমরা এভাবে খেলো। সুতরাং বুঝতেই পারতেছেন এখানে কিন্তু মনে করেন যে একটু ব্যালেন্স আছে স্পিন বলের ক্ষেত্রে। আবার যদি আপনি ব্যাটিংয়ে আসেন, ব্যাটিংয়ে যদি খেয়াল করে থাকেন তখনও কিন্তু আমার কাছে ব্যক্তিগত মতামত হচ্ছে যে শ্রীলঙ্কা একটু এগিয়ে আছে। কারণ কি, আপনি প্রথমে খুঁজে পাবেন পাথুম নিসাঙ্কা, তার পার্টনার পাবেন কুশাল মেন্ডিস, দুজনই কিন্তু বিস্ফোরক ব্যাটসম্যান, বিস্ফোরক মানে বিস্ফোরক। তিন নম্বরে একটা নতুন মুখ আসছে, ছেলেটার নাম আমি ভুলে গেছি, ভালো খেলতে পারতেছেন। চার নম্বরে কুশাল পেরেরা, দুর্দান্ত। একটা সময় তাকে সানাত জয়সূরিয়ার সাথে তুলনা করা হতো, মানে বেবি সানাত জয়সূরিয়া। তিনি হইতে পারেন নাই, এটা তার ব্যাড লাক, কিন্তু তার প্রতি যে মানুষের ভরসা এখনো আছে, তাছাড়া তো তিনি দলে থাকতে পারতেন না। পাঁচ নম্বরে ক্যাপ্টেন আসালাঙ্কা, দুর্দান্ত মানে দুর্দান্ত, বিগ শট খেলতে পারেন এক কথায়। ধানুষ শানাকা আছে ছয় নম্বরে।
তিনি আপনাকে বোলিং করতে পারতেছেন, তিনি আপনাকে ব্যাটিং করার সুযোগ দিতে পারতেছেন। সুতরাং বুঝতেই পারতেছেন টপ সিক্স কিন্তু মোটামুটি পাওয়ারফুল, এমনকি কামিন্ডো মেন্ডিস। সুতরাং বুঝতেই পারতেছেন এই সকল প্লেয়াররা যখন আপনি ব্যাটিং করবে তখন কিন্তু আপনি একটু চিন্তায় পড়তে পারবেন অ্যাজ এ প্রতিপক্ষ হিসাবে। আবার কিন্তু প্রতিপক্ষের কাছে যে ব্যাটসম্যান নাই সেটাও কিন্তু না, আটাল কিন্তু বিধ্বংসী ব্যাটসম্যান। ওপেনিংয়ে যদি সে পাঁচ ছবার খেলতে পারে, গুরবাজ যদি পাঁচ ছবার খেলতে পারে, তখন কিন্তু খেলার মানদণ্ডটা অন্যরকম হয়ে যাবে। এমনকি নিচের দিকে যেটা আজমতুল্লাহ ওমরজাইয়ের কথা বললাম, মোহাম্মদ নাবির কথা বললাম, তারা যদি খেলতে পারে তখন কিন্তু খেলা যে কোন সময় ঘুরে যাবে সেটা কিন্তু আপনি চিন্তাই করতে পারবেন না। টি টোয়েন্টি ফরম্যাট হচ্ছে এমন একটা ফরম্যাট, যদি একটা বলার দুই থেকে তিনটা ওভার ভালো বোলিং করতে পারে আর একটা ব্যাটসম্যান যদি তিরিশ বলে ষাট সত্তর রান করতে পারে তখনই কিন্তু খেলা শেষ হয়ে গেছে। এখন বুঝতেই পারতেছেন এখানে বাকবিতণ্ডার কোনো সুযোগ নেই। ওই দিন বিশেষ করে যে ভালো বোলিং করতে পারবে, যে ভালো উইকেট টেকিং নিতে পারবে, যে ভালো ব্যাটিং করে চার ছক্কা মারতে পারবে, সে দলই জয়লাভ করবে। যেহেতু এটা আফগানিস্তানের জন্য একটা pressure match, do or die match, তারা একটু প্রেশারের মাঝখানে থাকবে। তবে শ্রীলঙ্কা যে একবারে ছেড়ে খেলবে বিষয়টা কিন্তু এরকম না, কারণ কি মোমেন্টামে একটা গুরুত্বপূর্ণ বিষয়। আপনি যদি মোমেন্টাম লুজ করে ফেলেন পরবর্তী ম্যাচগুলো কিন্তু সবগুলো বড় বড় ম্যাচ হইতে পারে, ভারতের সাথে খেলা হবে, পাকিস্তানের সাথে খেলা হবে, তখন কিন্তু আজকে যদি তারা আফগানিস্তানকে ছাড় দিতে চায় এটা কিন্তু কখনোই তারা দিবে না। যদি মনে করেন যে না একটু লুজ টিম নিয়ে খেলি, একটু রিল্যাক্সে থাকি, তখন কিন্তু এই রিল্যাক্স কিন্তু শ্রীলঙ্কার জন্য কাল বয়ে নিয়ে আসতে পারে, কারণ কি আপনার মোমেন্টাম কিন্তু ব্রেক হয়ে যাবে। আপনি কিন্তু খেয়াল করে দেখবেন একটা জিনিস, দশ ওভারের পরে যে একটা ব্রেক পড়ে, আপনি বাংলাদেশের খেলাতেই যদি খেয়াল করে থাকেন, দশ ওভারের পরে যে ব্রেক পড়েছিল, প্রথমে লিটন কুমার দাস বাংলাদেশে আউট হয়ে গেলেন। এমনকি আপনি যদি দেখেন আফগানিস্তানের আফগানিস্তানের একটা সেম প্লেয়ার আউট হয়ে গেছেন, তার নামটা আমার সঠিক মনে পড়তেছে না। সুতরাং বুঝতেই পারতেছেন মানে একটা ব্রেক, মানে ছোট্ট তিন চার মিনিটের একটা ব্রেকের কারণে উইকেট পড়ে যাচ্ছে, কারণ কি রিদম নষ্ট হয়ে যাচ্ছে। তো যদি শ্রীলঙ্কা আফগানিস্তানকে দুর্বলভাবে প্রতিপক্ষ হিসেবে গণ্য করে আর যদি ম্যাচটা হেরে যায়, পরে যদি তারা হেরে যেও তারা টপ ফোরে যায়, তখন কিন্তু তারা বিপদে পড়ে যেতে পারে। এই সংখ্যা থেকেও কিন্তু তারা কোনোভাবেই কিন্তু চাইবে না যে আফগানিস্তানের সাথে তারা ম্যাচটা হারুক। এটা কিন্তু বাংলাদেশের জন্য একটা পজিটিভ দিক। সুতরাং বুঝতেই পারতেছেন আমরা কিন্তু সেটাই চাই যে শ্রীলঙ্কা আফগানিস্তানকে হারিয়ে দেখ, যাতে আমরা টপ ফোরে যেতে পারি। কিন্তু আমাদের টপ ফোরে গেলেই কিন্তু চলবে না ভাই। আমরা গতকালকে যেভাবে জয়লাভ করছি এটা কিন্তু আমাদের জন্য একটা মানে কানের নিচ দিয়ে গুলি আছে না, এটার মতো। কারণ কি আমি গত ভিডিওতে বলেছিলাম যে আমাদেরকে কিন্তু চারজন বলারকে নিয়ে মাঠে নামার কোনো সুযোগ নাই। যেখানে অন্যান্য দলের কাছে আপনি শ্রীলঙ্কার দিকে তাকান, আপনি আফগানিস্তানের দিকে তাকান, তাদের কাছে ছয় থেকে সাতজন বোলিং করার মতো এবিলিটি থাকতেছে। করিম জান্নাত বোলিং করতে পারতেছে, আমি করিম জান্নাতের নাম মেনশন করতে ভুলে গেছিলাম আগে। আপনি দেখেন পাঁচ থেকে সাতজন যদি বোলিং অপশন থাকে, আমাদের কাছে ছিল কালকে চারজন, আর যে দুজন পার্ট টাইম বলার ছিল শামীম পাটোয়ারি এমনকি সাইফ হাসান, চার ওভারে রান দিয়েছে পঞ্চান্ন রান। এটা কিন্তু বাংলাদেশের জন্য একটা বিপদ সংকেত। সুতরাং বুঝতেই পারতেছেন আমরা শুধু টপ ফোরে গেলাম, আর যদি এই বিষয়গুলো সলভ না করি তখন কিন্তু আমরা বিপদে পড়ে যাব। আমাদের দলে কিন্তু ব্যাটসম্যানের সংখ্যা একজনকে কমাইতে হবে, একজন বলার বাড়াইতে হবে। কারণ কি দিন শেষে আপনাকে ম্যাচ জয় করাবে বলাররা। ব্যাটসম্যান রান করে ঠিক আছে, কিন্তু ম্যাচ জয় হতে হলে আপনাকে বলারের সহযোগিতা নিতে হবে। নাসুম যদি গতকালকে ভালো বোলিং না করতে পারতেন, রিশাদ যদি মাঝখানে উইকেট না নিতে পারতেন, এমনকি মোস্তাফিজ যদি লাস্টে তিনটে উইকেট টপ টপ করে না ফেলাতে পারতেন, এমনকি তাসকিন যদি একটা বিশাল ছক্কা খাওয়ার পর যদি উইকেট না ফেলাতে পারতেন, আমরা বাংলাদেশ কিন্তু আফগানিস্তানকে হারাতে পারতাম না। সুতরাং বুঝতেই পারতেছেন উইকেট নেওয়া কিন্তু খুব জরুরি। আর আফগানিস্তান আর শ্রীলঙ্কার কাছে কিন্তু সে ধরনের উইকেট টেকার বোলিং রয়েছে, বিশেষ করে স্পিনের ক্ষেত্রে। এখন দেখা যাক ওই দিন কোন বলাররা কোনভাবে বোলিং করতে পারে। তবে আমার কাছে মনে হচ্ছে স্পিনের দিক থেকে আফগানিস্তান একটু বেশি পাওয়ারফুল, কারণ হচ্ছে কারণ হচ্ছে হাসারাঙ্গা ছাড়া ওই ধরনের প্রিমিয়াম বলার কিন্তু আমার চোখে পড়তেছে না। ঠিক সেটা কিন্তু in and out in and out মাঝখানে আছে। কিন্তু আবার যখন পেস বোলিংয়ের দিকে যাবেন তখন কিন্তু শ্রীলঙ্কা একটু এগিয়ে থাকবে, আবার যখন ব্যাটিংয়ের দিকে যাবেন তখন কিন্তু শ্রীলঙ্কা আরেকটু বেশি এগিয়ে থাকবে। ধন্যবাদ সবাইকে, আশা করি আপনারা বুঝতে পারতেছেন। আমি চলে যাবো শ্রীলঙ্কার সাথে, কারণ কি আমি যেহেতু বাংলাদেশে, আমি চাই আমার দল যেন সামনের দিকে এগিয়ে থাকে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন আপনারা। নতুন কোনো গল্প নিয়ে আপনাদের সামনে খুব শীঘ্রই হাজির হবো। ভালো থাকবেন।